বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মাছও না মাংসও না, আলু আর ডিম দিয়ে একটা কাবাবের রেসিপি শেয়ার করব। খুব মজার এবং লোভনীয় একটা রেসিপি হবে ইনশাল্লাহ। একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি। এই উপকরণগুলো সবগুলো আপনাদের হাতের কাছে থাকে, শুধু জাস্ট আমার রেসিপির মতো করে একটু বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি ডিম আলুর কাবাবের জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, ঝালটা আপনারা যার যার পছন্দ মতো নেবেন। আর নিয়েছি অল্প ধনিয়া পাতা কুচি আর চারটা আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। ডিম নিয়েছি সিদ্ধ করে, আমি এখানে দুটো ডিম ইউজ করছি। আপনারা চাইলে যদি আলুর পরিমাণ যদি দুটো হয় বড় সাইজের, আমি এখানে বড় সাইজের চারটা আলু নিয়েছি, পরিমাণটা একটু বেশি হবে। যদি কম হয় দুটো আলুর হয় তাহলে একটা ডিম দিলে চলবে। আমি আরেকটা ডিম গ্রেট করে নিচ্ছি। যেহেতু আলুর পরিমাণ বেশি, যদি ডিম একটা হয় ডিমের পরিমাণটা কম হবে, একটু টেস্টও একটু কম হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা। এই কাবাবটাতে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাবাবের স্বাদটা আসবে। আর দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা, আপনারা চাইলে এটা এখানে এক চামচ চাট মশলাও দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এই হলো আমার আজকের কাবাবের উপকরণ। সবগুলো একসাথে মাখিয়ে নিব। আমি আরও হাফ চামচ লাল মরিচের গুঁড়া দেব, টোটাল এক চামচ হবে।
এই তো আমি ভালোভাবে সবগুলো মাখিয়ে নিয়েছি। একটু ভালো করে মেখে নিতে হয়, কারণ লবণটা যেন সব জায়গায় যায়। মাখানো হয়ে গেছে। এবার একটু হাতে তেল মেখে নিয়েছি। যে প্লেটে রাখবো সেখানে একটু তেল মেখে নিলাম যেন লেগে না যায়। এবার আমি কাবাবের শেপটা দিয়ে দিচ্ছি। এই তো এবার আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। দুটো বানিয়ে নিলাম। যে প্লেটে রাখবো একটু করে তেল মেখে নিয়েছি, হাতে একটু তেল মেখে নিলাম। একটু কাবাবের শেপটা দিচ্ছি, আপনারা যে কোনো শেপটা বানাতে পারেন। এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিব। এই তো আরেকটা বানিয়ে নিলাম। এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি।
এই তো সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। আমি সব কাবাব রেডি করে নিলাম। এখানে দুটো ডিম ফেটে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামস থাকলে ব্রেড ক্রামসের মধ্যে ডিম থেকে বুড়াইয়ে ব্রেড ক্রামসে দিয়ে ভেজে নিতে পারেন। ওইটা কিন্তু একটু নাস্তার জন্য, সস দিয়ে খাওয়ার জন্য, সালাদ কুচি দিয়ে খাওয়ার জন্য কিন্তু খুবই মজার হয়। কিন্তু যেটা আমি আজকে এটা ভাত দিয়ে পরিবেশন করব সেজন্য আমি ডিমের মধ্যে বুড়িয়ে তারপর ভেজে নিব। এবার কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি। এই তো কাবাবের লুক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার এই কাবাবগুলো কিন্তু ভাত দিয়ে খাওয়া হবে, সেজন্য আমি ডিম দিয়ে ভেজে নিচ্ছি, আর ব্রেড ক্রামস দিচ্ছি না। এই তো একটা একটা ডিমের মধ্যে দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পুড়ে যাবে। এই তো হয়ে গেছে। আমি এবার ব্যাচটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার আলুর কাবাব। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি, একদম সহজভাবে সহজ পদ্ধতিতে বানিয়েছি অল্প উপকরণে।
আমার এই কাবাবের রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।